নমস্কার। বিশ্ব কবিতা দিবসে আমি কয়েকটা কবিতা উচ্চারণ করতে চাই। যে কবিতাটা একান্তই আমার লেখা নয়, কিন্তু আমার মনের কথাগুলো ওই কবিতার মধ্যে বর্ণমালার সঙ্গে জুড়ে জুড়ে সুন্দরভাবে তৈরি হয়েছে। আর কবিতাটা লেখা আমারই বন্ধু বিশ্বজিৎ নাগ। একসাথে দীর্ঘদিন অফিসে কাজ করেছি, পাশাপাশি বসে সহকর্মী সহকর্মী থেকে কখন যেন আত্মিক বন্ধুর মতো হয়ে গেছি, বন্ধু হয়েছি। এবং আমার ভাবতে ভালো লাগে যে বিশ্বজিৎ আমার বন্ধু এবং কবি বন্ধু। এখন সে অনেক উঁচু মাপের কবি, পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন জায়গায় প্রায় প্রতি মাসেই বিভিন্ন রকম কবিতার অনুষ্ঠানে বিশ্বজিৎকে পাওয়া যায়, সম্বর্ধনা নিচ্ছে। আমি গর্বিত। তারই দু একটা কবিতা আমি পড়তে চাই। প্রথম, উঠে এসো সুন্দর। হে সুন্দর, উঠে এসো, অন্ধকারের কালো পথ থেকে বিশ্বে ছড়িয়ে দাও চেতনার আলো। জ্ঞানের জ্যোতি, মানবিকতার প্রদীপ আর কতবার পথভ্রষ্ট হবে? যে সত্য সেই শিব, সেই সুন্দর। কুসংস্কারের ঘেরাটোপে প্রতিদিনকার রক্তপাতে তুমি ফিরে এসো ধ্যান মৌনী তাপস। মৃত্যুর দুমুখ চালিয়াতি হাতে নাতে ধরতে চাই। সময়ের করাল গর্ভে হৃত প্রেম ঘোষণা করুক শান্তির বাণী। ছোট ছোট কবিতা, কিন্তু অসম্ভব গভীরতা। দ্বিতীয় কবিতা, নিষ্ফল অভিমান। এতখানি অভিমানে কি পেলে? হারানো প্রেম, লুপ্ত বিশ্বাস, নতুন আশ্বাস, ভাঙা আরশি কেউ জুড়তে পারেনি। মেধাবী সকাল, অলস দুপুর, প্রতীক্ষার বিকেল, রাতও হয়তো কাটবে নিদ্রাহীন। পুরনো স্মৃতি, ধোঁয়াটে স্বপ্ন, কান্নার দমক, কালি জমেছে একদা রঙিন আঁচলে।
তৃতীয় কবিতা অন্তরালে। আনুগত্যের মিথ্যে শপথ পিছনে যায় সাটিন কাপড়ে, কে সাড়া দেবে অবেলায়? সুরের পাশাপাশি পথ চলা খুঁজি তবু বাস্তুহারা বেশে, মেঘের কালো অক্ষর বিন্যাসে। আমরাও চাই আয়ুষ্মান ঘোড়া। ছাদের উপরের নীল শামিয়ানা, বাতাস এলো খুলে দাও জমাট বাঁধা তালা। আমার খুব প্রিয় কবিতা, প্রিয় মানুষের প্রিয় কবিতা, কমরেড তন্ময় ভট্টাচার্য। কবিতা গীতাবেন। গীতাবেন আমার বোন। গীতাবেন খুন হয়ে গেছে আঠেরোই এপ্রিল আমেদাবাদের রাস্তায়। গলতে থাকা পিচ আর অ্যাসফাল্টে রক্তের সমুদ্রে ভাসছিল গীতাবেনের লাশ। শরীরে কোথাও এক ফোঁটা বস্ত্র ছিল না। বুকের বাঁদিকে হায়নার গভীর কামড়ের দাগ। গীতাবেন লাশ হয়ে গেছে। বয়স পঁচিশ, জন্ম হিন্দু ঘরে। আসিফ, ইকবাল, রেজা, অশোকদের সাথে বড় হওয়া, স্কুল, খুনসুটি, খেলাধুলা, লজ্জা পাওয়া। আঠাশ বছরের আসিফের বুকের কাছে রজনীগন্ধার ডাল হয়ে মাথা তোলা, গোলাপের মতো ফুটে ওঠার স্বপ্ন দেখা। গীতাবেনদের অনেক বড় বাড়ি, অনেক দরজা, অনেকগুলো জানলা। পয়লা মার্চ ছাদ থেকে আকাশের কোনো কালো দেখে খোলা জানালা দিয়ে সে ভাসিয়ে দিয়েছিল ভরসার ডাক। খুলে গিয়েছিল আশ্রয়ের হাজার দুয়ারি মহল। ছুটে এসেছিল আশপাশের পাঁচ সাতটা বাড়ি থেকে অন্তত সাতাশ জন মানুষ। বাইরে তখন মৃত্যুর অতল স্পর্শে চিৎকারে নিউটনের থার্ড লয়ে দ্রুত পথ হাঁটছে ভারত। ভিতরে জতুগৃহের আগুন রোখা ডানার ছায়ায় আল্লাহ আর ঈশ্বরের কাছে জীবনের নীরব প্রার্থনা। দেড় মাস পরে রাস্তায় গীতাবেনের লাশ। গীতাবেনদের অনেক দেবতা, তেত্রিশ কোটি। নক্ষত্রের ভিড় থেকে রাস্তায় নগ্ন গীতাবেনকে দেখে আলোর দেবতা সূর্যকে পাঠিয়ে দিল পশ্চিমে। বৃষ্টির দেবতা অঝরে ঝরিয়ে দিল তপ্ত ক্লান্তি। আর ভালোবাসার দেবতা যমরাজকে নির্দেশ পাঠিয়ে বলল, ওর জন্য স্বর্গের দরজা খুলে দাও। ও ব্রহ্মার সৃষ্টিকে বাঁচাতে চেয়েছিল।
গুজরাটের মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা কেউ না চাইলেও ধ্বংসের ক্ষয় রোগে একদিন আপনাকেও যেতে হবে। জয় শ্রীরাম ধ্বনির কলরোলে ফুল আর ধূপে ঢাকা সেই যাত্রার শেষ প্রান্তে দেখবেন খাতা হাতে দাঁড়িয়ে চিত্রগুপ্ত, তাতে লেখা অমোঘ নির্দেশ, হিন্দু রাষ্ট্রে খুঁজে নাও নরকের সে। একটি ব্যতিক্রমী কবিতা উচ্চারণ করতে চাই। আমাদের মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের লেখা রবীন্দ্রনাথ। আমি ভয় পেতাম কলেরা, প্লেগ, বসন্ত। ভয় পেতাম মাস্টার মশাইকে, ট্রামের তার ছিঁড়ে যাওয়া। ভয় ছিল সমুদ্রের অন্তহীন জল, অমাবস্যার কালো। এসব ভয় গোপন রেখে বড় হয়ে উঠেছি। পারিবারিক সম্পত্তি ভাগ, উচ্ছেদের নোটিশ, নর্দমা, পরীক্ষার বিশ্রী ফল, কানমলার মতন এপাড়ায় ওপাড়ায় অশ্লীল ঝগড়া, মারামারি, কর্পোরেশনের ময়লা গাড়ি, মাতাল, মরা বেড়াল, দুর্বল শরীর, অকেজো মন, পোড়া তাল গাছ। একদিন এই সব কিছু ডিঙিয়ে আমি পৌঁছেছিলাম চিতপুর, জোড়াসাঁকো ঠাকুরবাড়ি। রবীন্দ্রনাথ, তুমিই রবীন্দ্রনাথ, আমারে তুমি অশেষ করেছ। কবি রঞ্জন প্রসাদের কবিতা রাখো হরি আর আল্লাহ রাখার গল্প। আমার ঘরের বাঁয়ে থাকেন রাখো হরি, ডান দিকের পড়শি আমার আল্লাহ রাখা। কেউ বলতো এক বৃন্তে দুটি কুসুম, কেউ বলতো একই গাছের দুটি শাখা। রাখো হরি মজুর ছিল কারখানাতে, আল্লাহ রাখা খিদিরপুরে জাহাজ ঘাটে। হপ্তা যা পায় মোটামুটি দিন চলে যায়, দুঃখে সুখে দুজনেরই সময় কাটে। মাঝখানে যে আমি, ও ভুলেই গেছি, ধর্ম বা জাত কি যে আমার কেউ জানে না। রাখো হরি আল্লাহ রাখা ভেবেই মরে, আমার নিরেট অবস্থাটা কেউ মানে না। আল্লাহ রাখা শুধু এ চাচা খোদায় ডরাও, আমি বলি খোদা তো নয়, খিদেই ডরাই। এর চেয়ে বড় শত্রু তো আর নেই এ দেশে, তার বিরুদ্ধে আমার জেহাদ জানের লড়াই।
রাখো হরি বলে, দাদা বাক্যি রাখো, কষ্ট যা পাই সবই আগের জন্ম পাপে। ইহকালে হরিনামের জপ না নিলে পরকালে পুড়তে হবে মনস্তাপে। হেসেই বলি, তোমার হরি মাথায় থাকুন, পাপের বোঝা দাও চাপিয়ে আমার ঘাড়ে। তোমার মতো ভক্তজনের বইলে বোঝা, এতেও যদি আমার কিছু পুণ্যি বাড়ে। এভাবে দিন চলছিল বেশ। হঠাৎ সেদিন হিস হিসিয়ে সাপের মতো গুজব ছড়ায়, পীর সাহেবের মাজারে এক মরা শুয়োর, মরা গরুর শিং পড়েছে বামুন পাড়ায়। ছড়িয়ে গেল দাঙ্গা দাবানলের মতো। আল্লাহ রাখা লাফিয়ে এলো সড়কি হাতে, রাখো হরির তেল পাকা এক বাঁশের লাঠি ভাঁটার মতো ঘুরছে দু চোখ রাগের তাতে। দুহাত ধরে বোঝাই ওদের হচ্ছেটা কি, যাচিয়ে দেব এসব খবর সত্যি কিনা। আল্লাহ রাখা বলল, কাফের হট যাও ম্লেচ্ছ, চেঁচায় রাখো হরি আর ছুবি না। রক্তগঙ্গা বইল আমার চোখের আগে, জখম হয়ে জ্ঞান হারালাম পথের ধারে। ততক্ষণে ওরাও দুজন ভূতল শায়ী পরস্পরের সড়কি এবং লাঠির মারে। কার যে কত রক্তে সেদিন ভিজল জমি, হিসেব তো নেই, দুটোই যে লাল। আর যা জানি রাখো হরি কাতরে ছিল জলের তরে, আল্লাহ রাখা চাইছিল এক আজলা পানি। বহু বছর লাগলো আমার ঘা শুকোতে, দেহেরটা নয়, মনের ঘাটাই আসল দাগা। ঘরে যে যাই এ ইচ্ছেটাও আর ছিল না। ফিরব কোথায়, ঘর তো আমার আগুন লাগা। তবু সেদিন চাইল কি মন, গেলাম ফিরে। আকাশটা নীল, অলস দুপুর, ওই সে পাড়া, উঠছে ফড়িং, কোথাও গ্লানির চিহ্ন তো নেই ইতস্তত ভাঙা বাড়ির দেয়াল ছাড়া। আমবাগানটা তেমনি আছে, শীতল ছায়া, গাছের নিচে কুড়িয়ে রাখে আমের ঝুড়ি। টলটলে জল তালপুকুরের পার ডিঙিয়ে কাঁধের দুটো দস্যি ছেলে ওড়ায় ঘুড়ি। হঠাৎ যেন বাজের মতো চমকে দিয়ে এক নিমেষে উধাও হলো মনের থোকা। সুতো টানছে আল্লাহ রাখার ছেলে করিম, লাটায় গুটোয় কানাই রাখো হরির খোকা। কবি শুভ দাশগুপ্তের সমাধান।
আমাদের রোজকার জীবনে একটা মহা সমস্যা দেখা দিয়েছে। আজকাল অবশ্য সব কিছুতেই আমরা মহা আখ্যা দিতে অভ্যস্ত হয়েছি। মহা লেবুওয়ালা সাবান, মহা তাজগিওয়ালা শ্যাম্পু, মহা শক্তিধর ডিটারজেন্ট, এইরকম সব সবই এখন মহা। আমাদের রোজকার জীবনে যে সমস্যাটা মাথা চাড়া দিয়েছে সেটাও ওরকম মহাই। সমস্যায় পড়লে সবাই যা করে, আমিও তাই করলাম। সমস্যাটা সকলকে জানানোর জন্য ছটফট করতে লাগলাম। প্রথমে শেষদাকে ফোন করলাম। সল্ট লেকে শেষদার মস্ত বাড়ি, রান্নাঘরে বাথরুমে সাদা মার্বেল, ছাতে মহার্ঘ বাগান। শেষদা বাড়ি ছিল না। বৌদি ফোন ধরল। হ্যালো, কে? ও ভোম্বল, কি খবর? তুমি তো আর আসোই না। শোনো বৌদি, একটা সমস্যা হয়েছে। জানি জানি, অলরেডি শুনেছি, কিন্তু ভোম্বল, আমরা তো এবার পঞ্চমীর দিনে চলে যাচ্ছি, জানো, এবার উটি যাচ্ছি। উফ, ভাবলি আমার গায়ে কাঁটা দিচ্ছে। কত সিনেমার শুটিং হয়েছে ওখানে জানো তো। উটিতে না মিঠুনের একটা হোটেল আছে। ফোন ছেড়ে দিলাম। মেজদাকে ফোন করলাম। মেজদা অধ্যাপক মানুষ, ঘোরতর বিপ্লববাদীও বটে। গলার আওয়াজ অমিতাভ বচ্চনের মতো গম্ভীর। হ্যালো, কে? ভোম্বল? কি? ও, তোর সেই সমস্যা? হ্যাঁ হ্যাঁ শুনেছি, বাট I am helpless. পুজোর পরেই আমাদের একটা কনফারেন্স আছে বম্বেতে, তাই এবার আমরা পুজো ছুটিতে বম্বে যাচ্ছি। একেবারে কনফারেন্স সেরে ফিরব। এবারটা তুই একটু ম্যানেজ করে নে ভম্বল। ফোন কেটে গেল। আমি আমার একমাত্র বোন তপতিকে ফোন করলাম। তপতিকে আমি টেপি বলে ডাকি। টেপি, তুই অন্তত আমার সমস্যাটা ছোড় দা প্লিজ, তুই এই সমস্যাটা আমাকে ট্রান্সফার করিস না। তুই তো জানিসই গত তিন বছর আমরা কোথাও যেতে পারিনি, ওর তো ছুটিই মেলে না। প্লিজ ছোড়দা, এবার আমরা আন্দামান যাচ্ছি, তোর ভাগ্নে ভাগ্নিরা খুব নেচে উঠেছে, প্লিজ ছোড়দা। ফোন রেখে দিলাম। পাবলিক বুথ, অনেকগুলো পয়সা গচ্চা গেল। বুথ থেকে বেরোতে পাড়ার অনিমেষদার সঙ্গে দেখা হলো। কিরে ভম্বল, এত রোগা হয়ে গেছিস কেন? এখনো চাকরি বাকরি হলো না? তোর দাদারা সব এত বিগ শট, তাও।
আমি কিছু না বলে ট্রামে উঠে পড়লাম। তারপর সন্ধ্যের মুখে আঠারো নম্বর নস্করপাড়া লেনের মান্ধাতার গলিতে ঢুকলাম। গলির মধ্যে একটা ভাড়া বাড়ির ভাঙাচোরা ঘরে আমি আর আমার মা থাকি। আমার মা, আমার মেজদা, বর্দা, সেজদা, তপতি, সবার মা। মা অসুস্থ, মার অনেক বয়স হয়েছে, তারপর রোগে ভুগে ভুগে খিটখিটে অধৈর্য। কিছু ব্যবস্থা হলো ভম্বল? মা বিছানা থেকে জিজ্ঞাসা করল। আমি হঠাৎ রেগে গেলাম, কেন কে জানে রেগে গলা ছড়িয়ে বলতে লাগলাম, না ব্যবস্থা হলো না, হবে না কোনোদিন। পুজোর ছুটিতে সারা পশ্চিম বাংলার লোক বেড়াতে যাচ্ছে, তোমার হাওয়া বদল করা হবে না। তোমার ছেলেরা যে যার বউ বাচ্চা নিয়ে ভারত ভ্রমণে যাচ্ছে, তাদের সবার বাড়িতে তালা। পুজোয় তুমি এখানেই থাকবে, এই আঠারো নম্বর নস্করপাড়া লেনে, এই অন্ধ গলির স্যাঁত স্যাঁতে ঘরে তুমিও থাকবে, আমিও থাকব। আমি রান্না করব, তুমি খাবে, তুমি বক বক করে বিলাপ করবে, আমি শুনব। কলকাতা শুদ্ধ লোক পুজোর ঠাকুর দেখতে বেরোবে, আমি আমার টিউশনির টাকায় তোমার ওষুধের জন্য মেডিকেল স্টোরে লাইন দেব। আর ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী সব কেটে যাবে। বলতে বলতে খেয়াল ছিল না, হঠাৎই দেখলাম আমার খিটখিটে বুড়ি মা অঝরে কাঁদছে। মা, কি হলো? মা উত্তর না দিয়ে আমার দিকে সেই দৃষ্টিতে তাকালো, জল্লাদের খাঁড়ার দিকে যেরকম আর্ত চোখে তাকায় বলির পশু। তারপর দুদিন মা আর কোনো কথা বলেনি। কাল ভোরে আমার মা মারা গেলেন। আমি এখন একা। পুজো আসছে, বাতাসে শিউলির সুবাস। দাদারা বোনেরা সবাই ভারতবর্ষের নামি দামি মন্দিরে ভক্তিভরে পুজো দিচ্ছে, প্রণাম করছে। আমি মার শূন্য খাটে একা বসে আছি। একতলার এই ছোট ঘরটায় কেমন যেন মায়ের গায়ের গন্ধ। পুজো আসছে, মা আঠারো নম্বর নস্কর পাড়া ছেড়ে একটু হাওয়া বদলে যেতে চেয়েছিল।
এখন শরতের হাওয়ায় হাওয়ায় শুধু মায়েরই গায়ের গন্ধ।